অনেক দূর থেকে এসেছি চুয়াডাঙ্গা, আমার আমার জেলা হচ্ছে গাইবান্ধা, এসেছি চুয়াডাঙ্গা। তা আমরা মানুষ হয়তো অনেক কিছুই বলে যে এত দূরে যাবে বা হয়তো মাল খারাপ দিবি বা দুর্নীতি করবি, তা না, আসলে তো ইনি খুবই ভালো মানুষ, আমরা খুবই সন্তুষ্ট এনার মাল দেখে। বরঞ্চ আমরা যে মাল আরো দেখছিলাম তার চেয়ে আরো ভালো মাল পাচ্ছি আমরা। আমি তো আশা করি যে যারা মেশিন ক্রয় করবি তারা যেখানে আসে তবে আশা আশা করা যায় তারা ঠকবে না কে।
আসসালামু আলাইকুম ভাই,
ওয়ালাইকুম আসসালাম।
কেমন আছেন
হ্যাঁ ভাই, আলহামদুলিল্লাহ আছি ভালো, আপনি ভালো আছেন?
ভাই? কোথা থেকে আসছেন?
ভাই আমরা তো আছি গাইবান্ধা থেকে।
গাইবান্ধা,
জি, গাইবান্ধা জেলার সাঘাটা থানা।
গাইবান্ধা জেলা, সাঘাটা থানা।
জি,
আচ্ছা ভাই, এত দূর থেকে চুয়াডাঙ্গা জেলার মিম ইঞ্জিনিয়ারিং ওয়ার্কশপে?
আসলে আমরা তো আমরা বাইরে তো মানে ভিডিও ভিডিও দেখছিলাম, ভিডিও দেখে আমার আর কি আমার পছন্দ, ওনার সাথে ভাইয়ের সাথে কথা বলি আমার ফোনে কথা বলার পরে আমরা এখানে মানে দশ পনেরো দিন আগে এখানে আসছিলাম, আসে আমরা দেখে শুনে অর্ডার দিয়ে গেছিলাম।
আচ্ছা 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 আচ্ছা, যেমনটি আপনারা যেহেতু দূর থেকে কথা হচ্ছিল, যেমনটি চেয়েছিলেন মিম ইঞ্জিনিয়ারিং ওয়ার্কশপ কি তেমন মাল আপনাদের দিয়েছে?
জি, আমরা যেমন চেয়েছিলাম বরঞ্চ তার চেয়ে ভালো নিচ্ছি আরো।
ভালো দিয়েছে।
জি
আচ্ছা, যেহেতু সিজনের এখনো বেশ কিছুটা সময় বাকি আছে, সিজনের আগে ভুট্টা মাড়াই মেশিন আপনি মিম ইঞ্জিনিয়ারিং ওয়ার্কশপ থেকে ক্রয় করলেন, সিজন যেহেতু সিজনের আগে সেহেতু মিম ইঞ্জিনিয়ারিং ওয়ার্কশপকে আপনাদেরকে একটু ছাড় দিয়েছে?
হ্যাঁ, মনে হয় তো সিজনের মধ্যে আরো হয়তো বেশি নিত, কিন্তু তার চেয়ে আমরা হয়তো কমতে পারছি।
যেহেতু আপনি তো বোঝেন যে যখন একটু টানের বাজার চলে তখন দাম কিন্তু একটু বেশি থাকে, আর যখন একটু আগে ভাগে নেওয়া যায় তখন কিন্তু দামটাও যেমন একটু অল্প রেটে পাওয়া যায়, তেমন মালটাও কিন্তু একটু যত্ন করে বানায় দেয়।
জি জি বেশি, হ্যাঁ জি জি,
আচ্ছা ভাই, মিম ইঞ্জিনিয়ারিং ওয়ার্কশপে কতগুলা ভুট্টা মাড়াই মেশিন গাড়ি আছে বলে আপনি দেখেছেন?
এটা তো আমি অনেকগুলো দেখছি, মনে হয় প্রায় অগন্তি বলা যায়, না বিশ পঁচিশটা দেখছি আর কি আমি অলরেডি বানাচ্ছি।
বিশ পঁচিশটা। আচ্ছা, এখানে আমাদের তো সারা বাংলাদেশে ব্যবসা, যদি দেশের অন্য কোনো প্রান্ত থেকে কোনো কৃষক ভাই এই ধরনের মেশিন ক্রয় করতে আসে, তারা কি এখানে আসলে গুণগত মানসম্মত মেশিন পাবে?
আমি তো আশা করি যে যারা মেশিন ক্রয় করবি তারা যেখানে আসে তবে আশা আশা করা যায় তারা ঠকবে না কে।
যে ভুট্টা মাড়াই মেশিনটা আপনারা নিয়ে যাচ্ছেন, এই মেশিনটা আসলে কি ধরনের মেশিন যদি একটু বলতেন?
এটা তো আসলে ভুট্টা মারা মেশিন, মানে মানে এটা ভুট্টার হলে খোসা সহ দেওয়া যাবে, এমনিতেও দেওয়া যাবে ভেতরে।
আচ্ছা আচ্ছা, আপনারা কি ধরনের ভুট্টা এতে মাড়াই করবেন?
আমরা খোসা সহ বেশি মারাই করবো,
খোসা সহ বেশি মাড়াই করবেন, তাছাড়া খোসা বাদেও যদি হয় তবুও তাও মাড়াই করবেন।
তা মারাই করবো
আচ্ছা, এই মেশিনটা সব থেকে কোন দিকগুলো আপনার ভালো লেগেছে?
আর কি। আমার মানে বিষয়টা হচ্ছে কি আপনি সব দিকে আমার পছন্দ মেশিনটা।
আচ্ছা, তারপরে বিশেষ কিছু দিক থাকে যে এই মেশিনটার এই জিনিসগুলো ভালো লেগেছে।
সবটা হচ্ছে কি যে স্টার্টিং গুলো দেখে আমার সবচেয়ে বেশি পছন্দ। মানে গাড়িটা চালিয়ে এক জায়গা থেকে আরেক জায়গা যাওয়া যাওয়া যাবে, অনেক দূরে কোথাও যাওয়া যাবে, আসা যাবে, এটা সবচেয়ে বেশি পছন্দ হচ্ছে আমার।
আচ্ছা, গাড়িটা, তারপরেও একই মেশিনে যেমন চলবে ইঞ্জিন, আবার সেই মেশিনেই চলবে গাড়ি।
সেমিনে গাড়ি, হ্যাঁ, ওই এক ইঞ্চিতে মানে মেশিনও মানে গাড়িও চলবে আর ভুট্টা মারাও চলবে।
আচ্ছা আচ্ছা, এই মেশিনের যে বস্তা লোড সিস্টেমটা, যেহেতু কৃষকের কষ্ট কমিয়ে দেবে এই গাড়িটা, সেই জিনিসটা আপনার কেমন লাগছে?
হ্যাঁ, এটা খুবই সুন্দর লেগেছে। একবার মনে করেন যে মানে মেশিনের তো একবার বস্তা অলরেডি বস্তা করা যাবে, এটা খুব ভালো লেগেছে,
আমরা কিন্তু দেখি যে কৃষকের সব থেকে বড় অসুবিধার কারণ হয়ে যায় ভুট্টা মাড়াই করা, যেমন কষ্ট না, কিন্তু যখন ভুট্টাটা ছিটায়ে যায় তখন কিন্তু সব থেকে বেশি কষ্ট হয়ে যায়।
মারাই করা যাবে। জি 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 হ্যাঁ, এটা আমরা যেটা আর কি একদম যেটা আমরা নিয়েছি এটা ভুট্টা মানে সেটার কোনো অপশন নাই।
আচ্ছা, এখানে মিলন ভাই একটা কথা বলছিল যে উনি জাহাজের প্লেট দিয়ে আপনাদেরকে মেশিন তৈরি করে দেবে। জাহাজের প্লেট কি আপনারা বুঝে পেয়েছেন?
হ্যাঁ হ্যাঁ, যা
জাহাজের প্লেট আপনার।
জি।
আচ্ছা ভাই, অনেকে বলে থাকে যে জাহাজের প্লেট পুরনো প্লেটের থেকে নতুন প্লেটটা ভালো, আপনাদের কি মনে হয়?
এখন মিলন ভাই আমাদের এখানে যা বুঝেছে তাতে দেখলাম নতুন পুরাতনটাই ভালো বেশি, ভালো বেশি মানে পুরাতনটা মোটা হাট হাট বেশি।
পুরাতনটাই ভালো বেশি, কারণ কারণ জাহাজের মালে কিন্তু অতিরিক্ত টেম্পারেচার থাকে, যার কারণে কিন্তু মেশিনটা অনেক বাড়ি খাওয়ার পরেও কিন্তু ক্ষতি হওয়ার সম্ভাবনা কম থাকে, যার কারণে কিন্তু মিম ইঞ্জিনিয়ারিং ওয়ার্কশপ সর্বদাই চেষ্টা করে কিছু জিনিস কিছু জিনিস আসলে জাহাজের অরিজিনাল প্লেট ব্যবহার করে দেওয়ার জন্য।
জি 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 জি
আচ্ছা ভাই, আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ, এত দূর থেকে চুয়াডাঙ্গা জেলার মিম ইঞ্জিনিয়ারিং ওয়ার্কশপে আসলেন, মেশিন ক্রয় করলেন, মেশিনটা চালিয়ে উপকৃত হন। ভালো থাকবেন।
জি ঠিক আছে, আলহামদুলিল্লাহ ভাই।